লাল সবুজ হলুদ পেপসি নেওয়ার জন্য আসতেছে দুলতে দুলতে দুটো শিং নিয়ে। এতগুলো পেপসি নেবে, একাই এতগুলো পেপসি খাবে। এই দেখো আমার হাতে কি আছে, রঙিন পেপসি। কোন পেপসিটা নিবা তুমি? এই দেখো দুটো পেপসি নিয়ে নিল শয়তানটা। এই দেখো মুখের মধ্যে ঢুকিয়ে নিল। হ্যাঁ, এই পেপসি, পেপসি, আসো পেপসি খেতে। कौन खाएगा পেপসি? টুম্পার কাছে নিয়ে যাচ্ছি পেপসি। টুম্পাকে দেব, টুম্পাকে দিতে দেবে না পেপসি। নিয়ে নিল 25 আনা। তাও ওকে টুম্পা, টুম্পা কি খাচ্ছে? আমার টুম্পা আচার খাচ্ছে। নাও টুম্পা, পেপসি নাও। এই সব নিয়ে নিল পেপসি টুম্পা। লাল সবুজ হলুদ পেপসি নেওয়ার জন্য আসতেছে দুলতে দুলতে দুটো শিং নিয়ে। এতগুলো পেপসি নেবে, একাই এতগুলো পেপসি খাবে। এই দেখো আমার হাতে কি আছে, রঙিন পেপসি। কোন পেপসিটা নিবা তুমি? এই দেখো দুটো পেপসি নিয়ে নিল শয়তানটা। এই দেখো মুখের মধ্যে ঢুকিয়ে নিল। হ্যাঁ, এই পেপসি, পেপসি, আসো পেপসি খেতে। कौन खाएगा পেপসি? টুম্পার কাছে নিয়ে যাচ্ছি পেপসি। টুম্পাকে দেব, টুম্পাকে দিতে দেবে না পেপসি। নিয়ে নিল 25 আনা। তাও ওকে টুম্পা, টুম্পা কি খাচ্ছে? আমার টুম্পা আচার খাচ্ছে। নাও টুম্পা, পেপসি নাও। এই সব নিয়ে নিল পেপসি টুম্পা। আমার জন্য, হ্যাঁ, শিলিগুড়ির পেপসি। গামলা থেকে নেমে আসলো কে এটা? আর খাচ্ছে কি? এই যে গামলার ভিতরে কি খাচ্ছ? চিপস খাচ্ছ? এগুলো চিপস নয়, এগুলো পেপসি, বরফ দেওয়া। আর কত রঙের, এই সবগুলো তোমার জন্যই আনা। তুমি খাবে? খাবে কি? খাবে না, খাবে না? খাবা? আচ্ছা খাও, ধরো। খাবা? এই যে নিয়ে নিল বাচ্চাটা। পেপসি, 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 কে খাবে পেপসি? এই দেখো কত রঙের পেপসি। লাল সবুজ হলুদ পেপসি নেওয়ার জন্য আসতেছে দুলতে দুলতে দুটো শিং নিয়ে। এতগুলো পেপসি নেবে, একাই এতগুলো পেপসি খাবে। এই দেখো আমার হাতে কি আছে, রঙিন পেপসি। কোন পেপসিটা নিবা তুমি? এই দেখো দুটো পেপসি নিয়ে নিল শয়তানটা। এই দেখো মুখের মধ্যে ঢুকিয়ে নিল। হ্যাঁ, এই পেপসি, পেপসি, আসো পেপসি খেতে। कौन खाएगा পেপসি? টুম্পার কাছে নিয়ে যাচ্ছি পেপসি। টুম্পাকে দেব, টুম্পাকে দিতে দেবে না পেপসি। নিয়ে নিল 25 আনা। তাও ওকে টুম্পা, টুম্পা কি খাচ্ছে? আমার টুম্পা আচার খাচ্ছে। নাও টুম্পা, পেপসি নাও। এই সব নিয়ে নিল পেপসি টুম্পা।